হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছো তোমরা সবাই? লেডি জোকার ফ্যামিলিতে নতুন করে তোমাদের স্বাগত জানাই। তো প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এত দেরিতে ভিডিও আসার জন্য, কিছু কারণের জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কি বলো তো, আজ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। এই দেখো সকাল সকাল আমরা দুই যা মিলে স্নান করে চলে এসেছি নিচে, মানে ঠাকুর ঘরে। তো এই যে আমরা সব জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি, জানোই তো ঠাকুর ঘরে কত কাজ, বিশেষ করে আজ জন্মাষ্টমী, আজ শ্রীকৃষ্ণের জন্মদিন বলে কথা। এই দেখো আমি নারকেল ছুললাম, তারপরে তাল তালটা গুলছিলাম। আমি যদিও পারি না অত ভালো, তাও চেষ্টা করছিলাম আর কি। আর এই যে আমাদের ছোটো গিন্নি আমাদের এটা মালপোয়া ও ভাজা শুরু করে দিয়েছে, আর আমি ওইদিকে সুজিটা নামিয়ে নিয়েছিলাম, সুজিটাও হয়ে গেছিলো। তো ওটা করছিল, আমি তা করতে করতে সুজি নামিয়ে টামিয়ে আমি আবার তালের বড়া স্টার্ট করে দিলাম। এই দেখো তালের বড়া, আমি কিন্তু খুব একটা পারি না, জাস্ট ট্রাই করেছি আর কি। যতই হোক ভগবানের জন্য, যেমনই হোক ভগবান তো যেমনই হোক ভগবান ঠিকই গ্রহণ করবে, জানি ভক্তি থাকলে সব হয়। তো এগুলো করে নিয়ে তারপর আমরা আবার অন্য কাজ করবো ভাবছিলাম। তো জানোই তো কত টাইম লাগে, এগুলো করতেই প্রায় দু তিন ঘন্টা লেগে গেছিলো। তো তারপরে ও আবার বেলে দিল লুচি, আর আমি পটাপট ভেজে নিলাম, কারণ লুচি ভাজতেও তো অনেক টাইম লাগে বলো। আর একটু তো নয়, ধরো সবার জন্য একটু করা প্রসাদ, যতই হোক ভগবানের প্রসাদ বলে কথা। তো এই দেখো আমি লুচি ভাজছিলাম, প্রথমটা একটু ফুলেছিল, দু একটা ফোলেও নি, আবার দু একটা ফুলেওছে, মানে আমরা তো অত ভালো পারি না না ওটাই। তারপরে ও কেয়া মালা গাচ্ছিল, আমি বললাম তুমি মালা গাঁথো, আমি এদিকে সাজিয়ে নিই। তো ও মালা গাচ্ছিল আর আমি সাজিয়ে নিয়েছিলাম। তো এই দেখো আমাদের সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, সবটা রেডি হয়ে গেছে পুরো। এখন আমরা পুজোয় বসবো ওই আটটা নাগাদ, এখনও আটটা বাজেনি। তো তারপর আমরা রেডি হয়ে নিলাম। এই দেখো দুজনে সিম্পল লুক, কেমন লাগছে দুজনকে বলো। তো এই যে আমরা আবার যাবো নিচে, তো ওটাই আমরা দেখছিলাম আর কি, কথা বলছিলাম। তো এই যে নিচে আসছি, এবার আমি ভাবছি যে সবাই আসছি, তাহলে সবাইকে একটু নিয়ে নেবো ক্লিপে। আমার ছেলে পেছনে আসছে, আমার যা আসছে, দুজনেই আসছে। এই দেখো আমার ছেলে আবার দেখছে এই মা কি করছে, মা তো ভিডিও বানাচ্ছে। আসলে তোমাদের থেকে এতদিন দূরে থেকেছি, তোমাদের ভিডিও দিইনি, তো ওর জন্য খারাপও লাগছিল অনেকদিন পর ভিডিও করতে। তো এই দেখো আমাদের এবার স্নান পর্ব শুরু হয়ে গেছে, রাধারানীর স্নান হচ্ছে, আর কৃষ্ণর হয়ে গেছিলো বোধ হয়। আমি তো ভিডিও ক্লিপগুলো নিইনি, আমার যা আমাদের সরি দেওর আছে, ছোট্ট পাড়া দেওর, ও আর কি ভিডিওগুলো করেছিল, ওকে বলেছিলাম ও করে দিয়েছিল ভিডিওগুলো। এই দেখো এবার রাধারানীর হয়ে যাওয়ার পর তারপরে আমাদের ছোট যেটা আছে কৃষ্ণ, ওকে স্নান করানো হবে। তো ওদের সবাইকে স্নান টান করিয়ে তারপর আমরা আবার রেডি হয়ে নেব। আমরা না কোনো ব্রাহ্মণ আর কি ডাকিনি, আমরা নিজেরাই পুজো করেছি। মানে আমরা আমরা প্রথম থেকেই বলেছি যে আমরা ব্রাহ্মণ ছোঁয়াবো না, আমরা নিজেরাই পুজো করব। ওই ভক্তি থাকলে সব হয় আর কি। তো এই যে স্নান পর্ব শেষ হতে চললো।
তো এই স্নান পর্ব শেষ হওয়ার পর আমরা রাধা মা সবাইকেই, কৃষ্ণ সবাইকে রেডি করে নিয়েছিলাম। সেই ক্লিপটা আমি আর নিতে পারিনি। কি বলতো, ছেলেটা প্রচণ্ড জ্বালাচ্ছিল, আর আমাদের দেওর যে ভিডিও করছিল ওকে তো আরও জ্বালাচ্ছিল, তার জন্য ও ঠিকভাবে করতে পারছিল না। দিয়ে আমরা বললাম ছেড়ে দাও থাক, আমরা বলে দেবো, বললে পরেই বুঝে যাবে সবাই। তো এই যে সব রেডি টেডি করিয়ে তারপর আমরা পুজোয় বসে গেছিলাম। জানো তো আমরা তারপর আর কন্টিনিউ করতে পারিনি। পরের দিন সকালবেলাতে আমরা একদম অন্নভোগ রান্না করেছিলাম। তো এই দেখো রেডি পুরোটা, কেমন লাগছে রাধা মা, কৃষ্ণ এবং ছোট কৃষ্ণকে এবং মা লক্ষ্মীকেও, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো আমরা আর ভিডিও সেদিন আর কন্টিনিউ করিনি, পরের দিন সকালেও করতে পারিনি, কাজে কাজে না আর হয়নি। তো ভোগের ছবি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো ভোগের ছবি, তো কমেন্ট করে জানিও সবটা কেমন লাগলো।